সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মৃত্যু পরবর্তী জীবনে প্রতিটি মানুষের চূড়ান্ত গন্তব্য হচ্ছে জান্নাত বা জাহান্নাম। এখন প্রশ্ন হচ্ছে, এই জান্নাত বা জাহান্নাম কি? জান্নাত এবং জাহান্নাম কি ইতিমধ্যেই সৃষ্টি করা হয়েছে? আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলা তার ইমানদার এবং সৎকর্মশীল বান্দাদেরকে আখিরাতে পুরস্কার এবং সম্মানে ভূষিত করবেন। সেখানে তারা একটি আরামদায়ক এবং সুখময় জীবন অতিবাহিত করবেন। এই আনন্দময় স্থানটিই হচ্ছে জান্নাত। অন্যদিকে যারা পাপ এবং মন্দ কাজে লিপ্ত থাকে, মহান আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে বিভিন্ন ধরনের শাস্তি দেবেন। পাপী ব্যক্তিরা জাহান্নামে অত্যন্ত কষ্টদায়ক জীবন অতিবাহিত করবে। এই শাস্তি এবং যন্ত্রণার স্থানটি হচ্ছে জাহান্নাম। আজ আমরা জান্নাতের এমন কিছু নিয়ামত সম্পর্কে আলোচনা করব যে নিয়ামত সম্পর্কে আপনি হয়তো জানেন না। মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আরবি ভাষায় জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান। এই জান্নাত এতটাই বিশাল যে কোনো মানুষের পক্ষে জান্নাতের পরিধি কল্পনা করা সম্ভব নয়। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, কোনো ব্যক্তি জানে না তাদের চোখের শীতলতার জন্য কোন কোন নিয়ামত প্রস্তুত করা হয়েছে। সূরা সাজদা আয়াত সতেরো। পবিত্র কুরআন এবং হাদিসের বর্ণনা অনুসারে জান্নাত এমন একটি ঐশ্বরিক রাজ্য হবে যে রাজ্য আমাদের এই পৃথিবীর তুলনায় কোটি কোটি গুণ প্রশস্ত হবে। বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, জান্নাতের একটি ছোট্ট মহল্লা বা অঞ্চল আমাদের এই পৃথিবীর চেয়েও হাজার গুণ বড় হবে। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশের অনুমতি দেবেন, তখন সেই ব্যক্তি বলবেন, হে আমার রব, জান্নাতে আমার জন্য কি কিছু অবশিষ্ট রয়েছে? তখন মহান আল্লাহ তাআলা বলবেন, যদি তোমাকে এই পৃথিবীর দশ গুণ পরিমাণ জায়গা দেওয়া হয় তবে কি তুমি সন্তুষ্ট হবে? তখন সেই বান্দা বলবে, হে আমার রব, আপনি কতই না মহান। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, তোমাকে পৃথিবীর দশ গুণ পরিমাণ জায়গা দান করা হলো। পবিত্র কুরআন এবং হাদিসে জান্নাত সম্পর্কে অত্যন্ত মনোমুগ্ধকর এবং বিস্ময়কর বর্ণনা দেওয়া হয়েছে। এই সমস্ত বর্ণনা মুসলিমদের হৃদয়ে মহান আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা এবং জান্নাত লাভের আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতিটি স্তরের দূরত্ব হচ্ছে পৃথিবী এবং আকাশের মধ্যবর্তী দূরত্বের সমান। এই স্তরগুলি এতটাই বিশাল এবং মহিমান্বিত যে কোনো মানুষের পক্ষে এই দূরত্ব পরিমাপ করা সম্ভব নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন বৃক্ষ রয়েছে যে বৃক্ষের ছায়া এতটাই দীর্ঘ যে যদি কোনো ঘোড়সওয়ার টানা একশো বছর সেই ছায়াতে ভ্রমণ করে, তবু সেই ছায়া অতিক্রম করতে সক্ষম হবে না। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা জান্নাতের সৌন্দর্য এবং নিয়ামতের কথা বারবার উল্লেখ করেছেন। একটি আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, জান্নাত এতটাই বিশাল যে এই জান্নাত পৃথিবী এবং আকাশের দূরত্বের সমান হবে। এই বিশালতা জান্নাতের অপরিমেয় মর্যাদা এবং মহিমার প্রকাশ করে। আরেকটি আয়াতে বলা হয়েছে, জান্নাতের নিয়ামতসমূহ চিরস্থায়ী, এইসব নিয়ামত কখনোই শেষ হবে না। জান্নাতের অধিবাসীদের কোনো কষ্ট বা অভাব থাকবে না। পবিত্র কুরআনে বলা হয়েছে, জান্নাতে ক্ষুধা বা তৃষ্ণার মতো কোনো কষ্ট থাকবে না। জান্নাতবাসীরা সোনা এবং রেশমের পোশাক পরিধান করবেন। জান্নাতবাসীদের জন্য থাকবে এমন বিশুদ্ধ এবং সুস্বাদু পানীয়, যা পান করার পর জান্নাতবাসীদের মনের আনন্দ আরও বহুগুণে বেড়ে যাবে। পবিত্র কুরআনে আরও উল্লেখ করা হয়েছে, জান্নাতবাসীদের জন্য থাকবে অনিন্দ্য সুন্দরী স্ত্রী, যাদেরকে কোনো মানুষ বা জিন এর আগে কখনো স্পর্শ করে নাই। জান্নাতবাসীদের স্ত্রীরা হবে অত্যন্ত পবিত্র এবং নিষ্পাপ। জান্নাতে পানির ঝর্ণা, দুধ, মধু এবং শরাবের নদী থাকবে। ফলের বাগান, ঘন শীতল ছায়া, পাখির গোশত, মূল্যবান সিংহাসন এবং হুর থাকবে। আর এইসবই হচ্ছে জান্নাতের অধিবাসীদের জন্য মহান আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত। জান্নাতে প্রবেশের সময় ফেরেশতারা জান্নাতবাসীদের সালাম দিয়ে স্বাগত জানাবে। এই সালামের জবাবে জান্নাতবাসীরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। জান্নাতে কোনো অর্থহীন, অশ্লীল, মিথ্যা বা অপ্রয়োজনীয় কথাবার্তা হবে না। জান্নাতের হুরগণ জান্নাতবাসীদের জন্য আনন্দের উৎস হবে, কিন্তু তারা কখনোই উচ্ছৃঙ্খল, বেপর্দা বা লজ্জাহীন হবে না। তারা অত্যন্ত লজ্জাশীল, সচ্চরিত্র এবং পর্দানশীন হবে। তারা কেবল তাদের স্বামীদের প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা পোষণ করবে এবং তাদের সৌন্দর্য এবং পবিত্রতা জান্নাতের অধিবাসীদের জন্য মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ হবে। জান্নাতবাসীদের মুখমণ্ডল থাকবে উজ্জ্বল এবং প্রভাময়। তাদের চোখে থাকবে প্রাকৃতিকভাবে সুরমার ছোঁয়া। এই সুরমা জান্নাতবাসীদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। জান্নাতবাসীদের মাথার চুল ছাড়া আর কোথাও কোনো লোম থাকবে না, এমনকি দাড়ি বা গোঁফও থাকবে না। জান্নাতবাসীদের বয়স তিরিশ থেকে তেত্রিশ বছরের মধ্যে হবে। জান্নাতবাসীরা থাকবে সম্পূর্ণ পবিত্র এবং পরিচ্ছন্ন। তাদের শরীরের কোথাও অপবিত্রতা থাকবে না, এমনকি থুতু বা নাকের নিঃসরণও থাকবে না। তাদের ঘাম থেকে বের হবে মেশকের মতো মনোমুগ্ধকর সুগন্ধ। জান্নাতে কেউ কখনো অসুস্থ হবে না, বৃদ্ধ হবে না, এমনকি মৃত্যু তাদেরকে স্পর্শ করতে পারবে না। তারা সব সময় সুস্থ এবং চিরযৌবনা থাকবে।
পবিত্র কুরআনে জান্নাতের মহিলাদের গুণাবলী সম্পর্কে বারবার উল্লেখ করা হয়েছে। জান্নাতের মহিলারা হবে অত্যন্ত লজ্জাশীল এবং শান্ত। তাদের দৃষ্টি সবসময় নিচু থাকবে, যা তাদের পবিত্রতা এবং নম্রতার প্রতীক হবে। তাদের সৌন্দর্য এতটাই অপরূপ হবে যে তা মুক্তা এবং প্রবালের চেয়েও অনেক বেশি সুন্দর ও মনোরম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একজন নারী যদি এক মুহূর্তের জন্যও পৃথিবীর দিকে তাকায়, তবে সেই হুরের মুখের আলো পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত কিছুকেই আলোকিত করে দেবে। তার সৌন্দর্য এবং সুগন্ধে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের মধ্যবর্তী অঞ্চলসমূহ উদ্ভাসিত হয়ে যাবে। জান্নাতে কেউ একা থাকবে না। প্রত্যেক পুরুষের জন্য দুইজন স্ত্রী থাকবে। পৃথিবীর এই নারীদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশের আগে পুনরায় সৃষ্টি করবেন। তিনি তাদেরকে এমন অপরূপ সৌন্দর্য দান করবেন যে তারা জান্নাতে সৃষ্ট হুরদের থেকেও অনেক বেশি মনোমুগ্ধকর হবে। এই নতুন সৃষ্টির পর কোনো মানুষ বা জিন তাদেরকে স্পর্শ করা তো দূরের কথা, কখনো দেখতেও পাবে না। এই নারীরা তাদের স্বামীদের সমবয়সী হবে। তারা হবে লজ্জাশীল, পর্দানশীন, কোমল এবং নম্র। তাদের স্বামীদের প্রতি থাকবে অগাধ ভালোবাসা এবং নিষ্ঠা। জান্নাতবাসীরা তাদের নিজের মহল্লায় তাদের স্ত্রীদের সঙ্গে ঘন এবং শীতল ছায়ায় বসে আনন্দ করবে। তারা প্রবাহিত নদীর তীরে সোনা, রূপা এবং মুক্তা দিয়ে সজ্জিত সিংহাসনে বসে হৃদয়গ্রাহী কথোপকথনে মগ্ন থাকবে। জান্নাতীরা যখনই যা খেতে চাইবে তখনই মুক্তার মতো সুন্দর এবং সুশৃঙ্খল খাদেমগণ সেই খাবার পরিবেশন করবে। জান্নাতে পরিবারের সদস্যরা যেমন মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, ছেলে মেয়ে, নাতি, নাতনি যদি স্তরের দিক থেকে একে অপরের থেকে দূরে থাকে, তবে মহান আল্লাহ তাআলা তার অসীম করুণায় নিচু স্তরের লোকদের স্তর উন্নীত করে সবাইকে একত্রিত করে দেবেন। এইভাবে জান্নাতবাসীরা চিরকাল সুখে এবং শান্তিতে জীবনযাপন করবে এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।